শওকত মোল্লার পাশে বসাতো, এখন পিছনে দেখছে, কি বলবেন?
প্রথম প্রথম নিয়ে সামনে বসিয়েছে, একটু আদর যত্নও করেছে, ভাব ভালোবাসাও দেখিয়েছে, এখন পিছনে দিচ্ছে, এখন পিছনে তাও দিচ্ছে, আর দুটো দিন গেলে পিছনেও দেবে না, স্টেটের তলায় বসিয়ে দেবে, বলবে ওখানে বস, জামনা কোটটারে আমরা যাচ্ছি, গরুর দই খাওয়াবে।
তাহলে কি আসমা চলে গেছে কোনো মনে করছেন যে দলের ক্ষতি?
আসমা চলে গেছে দলের, আমার তো মনে হয় লাভবান হচ্ছে আইএসএফের।
কোন দিক থেকে লাভবান মনে করছেন?
লাভবান এটাই, ওই যে একটা মহিলা আইএসএফ দলে ছিল কিন্তু চলে গেছে, একটা মহিলা দলে ছিল কিন্তু কি বলবো মানে বলতে পারছি না, মানে ওনার যে দুর্নীতির একটা নেশা ছিল, প্রথমে তো টিএমসিতে ছিল, তারপরে আইএসএফ এসছে, সেই নেশাটা কাটেনি, যার কারণে ওই নেশায় পড়ে আবার টিএমসিতে চলে গেছে, বুঝলে না?
কি নেশা বলতে কি কোনো দুর্নীতির নেশা?
দুর্নীতি, দুর্নীতি, তোমরা কি বোঝো না দুর্নীতি, কাটমানি, সেইগুলো করবে বলে আবার টিএমসিতে জয়েন দিয়েছে।
আচ্ছা, করাপ্টেড।
ভালো হয়েছে, স্টেটের প্রথম সামনে তুলেছে, এখন পিছনে বসাচ্ছে, দুদিন পরে স্টেটের তলায় বসিয়ে রাখবে, কোনো মূল্য নেই।
আইএসএফ দলে থাকলে কি কি আসমা দুর্নীতি করতে পারতেন?
কখনো না। আইএসএফের এক একটা কর্মী, এক একটা কর্মী নেতা সমতুল্য, নেতা সমতুল্য। প্রত্যেকটা কর্মীদের মর্যাদা ভাইজান সমানভাবে দিয়ে গেছে। কর্ম কাজ কারবার আলাদা, কিন্তু মর্যাদা সবার সমান দিয়ে গেছে। আইএসএফ দল এমন একটা দল, 60 বছরের বয়সী যে তানার যে মর্যাদা, একটা শিশুর তো একটা মর্যাদা, মানে উভয়ের মর্যাদা আছে, সেই যার যে মর্যাদাটা সেটা দিয়ে রেখেছে আইএসএফ ভাইজান।
এই যে আসমা বলেছিল যে আমি 42 দিন নয় 40 বছর জেল খাটবো, তারপরেও তিনি চলে গেলেন শাসক।
তো নেশা সামলাতে পারলো না, তুমি বুঝতে পারছো না? 42 দিন নয় 40 বছর জেল খাটবে বলেছিল, কিন্তু সে 40 দিন হতে দিল না, নেশায় পড়ে গেছে দুর্নীতি করার, যার কারণে চলে গেছে।
আবার যদি আসে নেবে দলে?
আবার যদি আসে আশা করি এ দলে চান্স পাবে না, আর নেবেও না। দুর্নীতিবাজ আইএসএফের জায়গা নেই।